নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলু ভাজার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। খুব চটপটে একটা আলু ভাজার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি গ্যাসটা অন করে দিলাম। একটা প্যান আমি বসিয়ে দেব। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখতে শুরু করবে। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, এবার আমি এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করে নেব। তেলটাকে এবার প্রথমে ভালো করে গরম করে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চারটা শুকনো লঙ্কা এবার আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। এবার আমি এটার মধ্যে ছোট চামচের 1 চামচ গোটা জিরে দিলাম। আর দেবো 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা যখন ফুটে উঠেছে তখন আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। আর দেবো দেখো সামান্য হিং আমি দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আমি এখানে দুটো আলু, বড় বড় দুটো আলু কেটেছি। এবার ভালো করে আমি মিক্স করে নেব।
প্রথমে আমি কিন্তু হলুদ লবণ দেব না, কিছু সময় পর আমি হলুদ আর লবণের ইউজ করব। কিছু সময় এটাকে আমি হতে দেব। 2 মিনিটের মতো আমি এটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি আবার নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। গ্যাসের আঁচটা আমার কমানো আছে, ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি কিন্তু হলুদ দিয়ে দেব। ভালো করে আমি আবার মিক্স করে দিলাম। এবার দেখো আমি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর দেখো হাফ চামচের মতো আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এই রান্নাটাতে কিন্তু কাঁচা লঙ্কার ইউজ হবে না। ভালো করে আমি মিক্স করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু আলুটা ফ্রাই করে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব আবার। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো একবার। এটাতে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি আমি। আবার ঢাকা চাপা দিয়ে আমি 4 মিনিটের মতো রান্নাটা করে নেব। এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো, আমার আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে সামান্য শাহি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে আমি আবার মিক্স করে নিলাম। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে, ফাটাফাটি কালার আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠিক আছে? অফ করে আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নেব।
বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে তোমাদের এতটা মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।